আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, এক খামারি ভাই আমাকে ফোন করেছেন, বলছেন যে বাপ্পি ভাই, ফাউমি মুরগির বাচ্চা আপনাদের 1020 ডিমের স্যাটার এবং হ্যাচারের মাধ্যমে কিরূপ টাইপ ফুটে এর উপর একটি ভিডিও দিন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে 1020 ডিমের একটি স্যাটার, বা পাশে একটি হ্যাচার দাঁড়িয়ে রয়েছে। আপনারা যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে মুরগির ডিম হিসাবে সারা মাসে 5 বারে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের সহযোগিতায় কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটর দুইটির মূল্য আমরা যথাক্রমে স্যাটার এবং হ্যাচার 65,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরগুলো দেখা যাচ্ছে। প্রতিটি ইনকিউবেটরের মাধ্যমে অটোমেটিক ভেন্টিলেশন থাকে বিধায় ইনকিউবেটরের টেম্পারেচার, হিউমিডিটি অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পাশাপাশি ইমার্জেন্সি সুইচ থাকাতে আপনার ইনকিউবেটরটি বজ্রপাতে জ্বলে গেলেও বা পুড়ে গেলেও এটিকে ইমার্জেন্সি সুইচের মাধ্যমে রক্ষা করে আমাদের সাথে যোগাযোগ করে পুনরায় এগুলোকে মেরামত করে আবার মেশিনটি চালানো যায়। তো আজকে দেখাতে যাচ্ছি কিভাবে আমাদের এই ইনকিউবেটরে ফাউমি মুরগির বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি এক খামারি ভাইয়ের কাছ থেকে আনা। বাচ্চার দিকে লক্ষ্য করলেই বা ঝুড়ির দিকে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার। বাচ্চাগুলো সারিবদ্ধভাবে একে একে ফুটছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ সুস্থ, সবল এবং মানসম্মত। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 1020 ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচার এবং কিভাবে ফাউমি মুরগির বাচ্চা ফুটে থাকে এর উপর ক্ষুদ্র একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো।
এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।